Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে একটুখানি নিজে ফ্রেশ হয়ে তারপরে বাবাইকে খাইয়ে একদম পুরো ওকেও ফ্রেশ করে দিয়েছি আর খাইয়ে দিয়েছি, যাতে ও আমাকে আর বিরক্ত না করতে পারে আমি যখন কাজ করব। আর বিরক্ত করলে না ভীষণ খারাপ, মানে আমার নিজেরই রাগ ধরে যায়। যখন কাজ করি না তখন যদি বাবাই বিরক্ত করে, মানে কান্নাকাটি করে, ঘ্যান ঘ্যান করে, তখন আমার খুব বিরক্ত, নিজেরই বিরক্ত লাগে। তো সেই জন্য আমি কাজে নামার আগেই ওকে খাইয়ে একদম পুরো রেডি করিয়ে রাখি, যাতে ও না ঘ্যান ঘ্যান নাতে পারে, সেই জন্য। তো যাই হোক, দেখতেই পেলে ওর বাবা অফিসে বেরিয়ে গেল। তারপরে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে বাজে ঠিক সকাল 9:30। তো জামা কাপড়গুলো ভীষণ অগোছালো হয়ে থাকে, ওগুলো একটু গুছিয়ে রাখবো। এখনও তো অত ভালোভাবে ঘরটার গুছানো যাচ্ছে না, কারণ লোকজন থাকলে যা হয়, ঘর সেরকমভাবে গুছানো যায় না। যখন আমি আবার একা থাকবো তখন ঘরটাকে আরও মানে ভালো করে গুছিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখবো। যেভাবে আমি করি সেভাবে না হয়, মানে এখন হয়ে উঠছে না। তো যাই হোক, তো জামা কাপড়গুলো ভীষণ অগোছালো ছিল, তো সেইগুলোকেই গুছিয়ে রাখছি। গুছিয়ে তারপরে আমি বিছানাটা গুছাবো, তারপর চান করতে যাব। সকালবেলা চান করা হয়নি আজকে, এদিক ওদিক টুকটাক কাজকর্ম সারতে সারতে চানের সময়টা পেরিয়ে গেছে। তো যাই হোক, এখনও যেহেতু অনেকটা টাইম আছে, তো চানটা করে নেওয়াই যাবে। খুব সকালে চান করতে না ইচ্ছা করে না, শীতকাল তো, মানে ঠান্ডা ঠান্ডা লাগে। যতই আমরা গরম জলে চান করি না কেন তবুও যেন ঠান্ডা লাগে। যতক্ষণ জলটা তুমি গায়ে ঢালবে ততক্ষণ একরকম, যেই জলটা ঢালা স্টপ হয়ে যাবে না সে তখনই ঠান্ডাটা লাগে। তো সেই জন্য চান করতেও ভয় লাগে শীতকালে, কিন্তু চান তো করতেই হবে, না হলে সেই যে শরীরের মধ্যে একটা ফ্রেশনেস যে ব্যাপারটা থাকে সেইটাই পাওয়া যায় না। তো দেখো বিছানাটাও আমি গুছিয়ে নিলাম, তারপরে যাব চান করতে। আরও একটা কথা বলতে চাই জানো তো, সবার ভিডিও এখন আমি দেখে উঠতে পারছি না, তবুও চেষ্টা করছি দেখার। এটা আমি প্রতিটা ভিডিওতেই বলছি, সবার ভিডিও আমি দেখে উঠতে পারছি না, তবুও চেষ্টা করছি দেখার যতটা দেখা যায়। আর তবে হ্যাঁ, যারা আমার ভিডিওতে প্রতিদিনের ভিউয়ার্স তাদের ভিডিওটা আমি রোজ দেখার চেষ্টা করি, আর যদি দেখা না হয় তাহলে একদিন পরেও আমি দেখি। আর যারা আমার ভিডিওতে মাঝে মধ্যে আসে তাদের ভিডিওতে আমি মাঝে মধ্যেই যাই। আর কিছু জনের লাইভ আমি রোজ অ্যাটেন্ড করার চেষ্টা করি। যারা আমার ভিডিওতে রেগুলার ভিউয়ার্স আছে তাদের লাইভ আমি প্রতিদিন অ্যাটেন্ড করার চেষ্টা করি। কিন্তু কি বলতো, একটা ফোন দিয়ে লাইভ দেখা, তারপরে ভিডিও দেখা, নিজের ভিডিও করা, নিজের ভিডিও এডিটিং করা না ভীষণ অসুবিধা হয়ে যায়। তো একটা ফোন, যেহেতু আমার একটাই ফোন, যে আমি যে ফোনটায় মানে ভিডিও করি সেই ফোনটা দিয়েই যেহেতু এতগুলো কাজ করতে হয়, সেজন্য না সবাইকে আমি সেই সময়টা দিতে পারছি না। তো যাই হোক, চেষ্টা করছি তবুও দেওয়ার। তবে হ্যাঁ, অমৃতাদির লাইভ আমার ভীষণ ভালো লাগে, যেমন তেমন ব্লগিং যে চ্যানেলটা আছে অমৃতাদি, তার লাইভ আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি অনেকের লাইভ অ্যাটেন্ড করেছি, কিন্তু তার মধ্যে অমৃতাদির লাইভ আমার ভীষণ ভালো লাগে। আর তার লাইভে যে কটা মানে যে কজন বন্ধু আসে না, সবাই খুব সাপোর্টিভ, খুব সাপোর্টিভ, ভীষণ সাপোর্ট করে। আমি অন্য অনেকে লাইভে গেছি, কিন্তু আমি না সেরকমভাবে সাপোর্ট পাইনি, কিন্তু অমৃতাদির লাইভে গিয়ে আমি অনেক সাপোর্ট পেয়েছি। আর সেই জন্য অমৃতাদিকেও আমার ভীষণ ভালো লেগে গেছে, আর তার লাইফটাকেও ভীষণ ভালো লেগে গেছে, আর তার ভিডিও তো আমার ভালো লাগেই। তো যাই হোক, চলো, এই কথাটা না বললেই হচ্ছিল না, তো বলে দিলাম। এছাড়াও আমার ভিডিও যারা রোজ দেখে, যেমন হচ্ছে হাসি খুশি ব্লগ আছে, মুগ্ধতা অ্যান্ড মি আছে, সুজাতা চ্যাটার্জি বলে একজন আছে, তারপর হচ্ছে তিতলি আছে, এরকম আরও অনেকে আছে, আমার সবার নাম মনে পড়ছে না। রিয়া family vlog আছে, তারপরে আরও অনেকে আছে, মনে পড়ছে না ঠিক। তো জাহানারা ব্লগ আছে, তারপরে আরও আছে, ঠিক সব নামগুলো মনে পড়ছে না এই মুহূর্তে, তবে আমি একদিন সময় করে সবার নামগুলো বলবো। সত্যি এরা সবাই খুব সাপোর্টিভ, ভীষণ সাপোর্টিভ। এরা মানে এতটাই সাপোর্টিভ যে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এরা আমার ভিউ হয়েই যায়। মানে কেউ দেখুক বা না দেখুক, এই কটা মানুষ তো আমার ভিডিও রোজ দেখে। আরও এরকম অনেকে আছে, আমি সবার নামটা এখন বলতে পারলাম না, কারণ আমার মনে নেই। তো যাই হোক, এই জামা কাপড়গুলো একটুখানি ভিজে ভিজে রয়েছে, এগুলো রাতেই আমি মেলে দিয়েছিলাম, কিন্তু সবটা শুকায়নি। যেগুলো শুকায়নি সেগুলো বাইরে রেখে বাকিগুলো নিয়ে চলে এলাম। এখন এগুলোকে ভাঁজ করে রাখবো। আমার দেখো চানও হয়ে গেছে, কিন্তু আমি পুরো চান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর গতকাল হেনা করেছিলাম, জানো, গতকাল ভাবলাম ভিডিও করব, কিন্তু গতকাল আমি ভিডিও করতে পারিনি। এই হেনা করে এত ঠান্ডা লাগছিল, রোদে এসে দাঁড়িয়েছিলাম, আর সেইভাবে না ভিডিও করার মানে সুযোগটাই পাইনি, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম আজকে থেকে, মানে আজকে কী বার, আজকে হলো বুধবার, আজকে থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, কারণ এই কদিন ভীষণ এলোমেলো হয়ে গেছে কটা দিন। তো যাই হোক, যে কটা দিন গেছে এলোমেলো হয়ে, সে কটা দিন তো আর কিছু করা যাবে না, এলোমেলো হয়ে চলে গেলে কিছু করারও নেই। তো এখন থেকে চেষ্টা করবো, আজকে হচ্ছে বুধবার, আজ কত তারিখ, আজকে হলো কত তারিখ সেটাও ভুলে যাচ্ছি। যাই হোক, আজকে হলো বুধবার, এই বুধবার থেকে চেষ্টা করব রোজকার ভিডিওটা রোজ দেওয়ার, কারণ রোজকার ভিডিও রোজ না দিলে না একটা রিচটাও অনেকটা কমে যায়, সেটা আমি জানি বুঝি, কিন্তু এক এক সময় এমন উপায়, মানে কী বলবো, এক এক সময় এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় না, আমরা হয়তো অনেক কিছু জেনে বুঝেও সেই জানা বোঝাগুলো কাজে লাগাতে পারি না। দেখবে এরকম অনেক সময় আসে যে সময়গুলোতে আমাদের মানে মাথা ঠিক মতো কাজ করে না, কিন্তু আমরা সেই জিনিসটা জানি, কিন্তু সেই সময় দাঁড়িয়ে আমাদের ব্রেনটা ওই কাজটার কথা ভাবে না, মানে সেই সময় কাজটা উচিত কি অনুচিত সেটা আমরা বুঝতেই পারি না, কিন্তু তার পরেক্ষণেই মনে হয়, সময়টা পেরিয়ে গেলেই মনে হয় ইস, এটা আমার করা ঠিক হয়নি বা এটা আমার করা উচিত ছিল, এরকম মনে হয়, তাই না? তো চলো, অনেক একটা বড় ভারী কথা বলে দিলাম, কিন্তু মানে কিছু করার নেই, এগুলো আমি মানে নিজের থেকে ভীষণ বিশ্বাস করি, তাই বললাম। বাবাই চান করা হয়ে গেছে, বাবাইকে বেদানা ছাড়িয়ে দিয়েছিলাম, ও বেদানাটা খেয়ে নিয়েছে।
আর সকালে তোকে ভাত খাইয়েছি, সমস্ত সবজি দিয়ে সেদ্ধ করে ভাত যেটা হয় সেটা খাইয়ে দিয়েছি পেট ভরে। এখন ওকে একটুখানি বেদানাটা ছাড়িয়ে দিয়ে খাইয়ে চান করিয়ে দিয়েছি, ক্রিম টিম মাখিয়ে এবারে ওকে একটুখানি মানে ফ্রেশ করে দেবো, তারপরে ঘুম পাড়াবো। আর ওকে ঘুম না পাড়ানো অবধি কোনো ভিডিওতে ভয়েস দেওয়া যায় না, ভীষণই কথা বলে। ওকে যতবারই বলি চুপ করে থাক, কথা বলিস না, ততবার ও কথা বলে, মানে ভিডিওতে সেরকমভাবে ভয়েস আমি দিতে পারি না। তো যাই হোক, এখন মাথায় জল পড়েছে, ঘুম পেয়েছে, ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি ভিডিওটাতে ভয়েস দেবো। আর
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি রোদে বসে আছি। ভাত খেয়ে না একটু বেশি ঠান্ডা লাগে, রোদের দিকে তাকিয়ে আছি তো মানে ঠিকঠাক তাকাতে পারছি না তোমার দিকে, পুরো রোদটা আমার পুরো মুখের সামনে রয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সব শেষ করে এখন একটুখানি রোদে বসে আছি। এরপর হচ্ছে বাবাই তো ঘুমাচ্ছে, কিন্তু বাবাই যে উঠে যাবে, মানে উঠে যাওয়ার সময় হয়ে এসছে। ও বেশিক্ষণ দুপুরে ঘুমায় না, আধা ঘন্টা মতন ঘুমায়, তারপরে উঠে গেলেই আবার মানে নৃত্য শুরু হবে। নৃত্য যতক্ষণ ঘুমায় না ততক্ষণ মনে হয় কি শান্ত, আর তখন চোখ মুখগুলো দেখলেও মনে হবে বাবা এই ছেলে এত বদমাইশি করতে পারে, দেখলে মনেই হবে না। কিন্তু যখনই ঘুম থেকে উঠবে তখনই দেখবে অশান্তি আর কীরকমভাবে তাণ্ডব নৃত্য করে, মানে এক সেকেন্ডও স্থির নেই। তো যাই হোক, আজকে রান্না হয়েছে ডাল, বেগুন ভাজা, ওল সেদ্ধ, আর হলো একটা নিরামিষ সবজি, আর হচ্ছে ডিম, পাঁচটা রান্না হয়েছে। আর হলো ভাত, সাদা ভাত, ব্যাস। এখন একটুখানি ঘরটাকে মুছবো, ঘরটাকে মোছা হয়নি, ঘরটাকে মুছে নিয়ে তারপরে ভিডিওটাকে এডিট করে তারপরে পাবলিক করব। তো চলো, অনেক রোদ লাগানো হয়েছে গায়ে, খুবই আস্তে আস্তে কথা বলছি ভিডিওতে, চোখগুলো দেখছো এরম করে আছি কেন বলো তো, রোদের জন্য। তো খুবই আস্তে আস্তে কথা বলছি ভিডিওতে, কারণ হচ্ছে বাবাই ঘুমাচ্ছে বলে। বেশি শব্দ গেলে না, বেশি শব্দ গেলে বাবাই উঠে যাবে। চলো এবার আমি ঘরটাকে মুছে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। চলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটুখানি রোদে বসে আছি। ভাত খেয়ে না একটু বেশি ঠান্ডা লাগে, রোদের দিকে তাকিয়ে আছি তো মানে ঠিকঠাক তাকাতে পারছি না তোমার দিকে, পুরো রোদটা আমার পুরো মুখের সামনে রয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সব শেষ করে এখন একটুখানি রোদে বসে আছি। এরপর হচ্ছে বাবাই তো ঘুমাচ্ছে, কিন্তু বাবাই যে উঠে যাবে, মানে উঠে যাওয়ার সময় হয়ে এসছে। ও বেশিক্ষণ দুপুরে ঘুমায় না, আধা ঘন্টা মতন ঘুমায়, তারপরে উঠে গেলেই আবার মানে নৃত্য শুরু হবে। নৃত্য যতক্ষণ ঘুমায় না ততক্ষণ মনে হয় কি শান্ত, আর তখন চোখ মুখগুলো দেখলেও মনে হবে বাবা এই ছেলে এত বদমাইশি করতে পারে, দেখলে মনেই হবে না। কিন্তু যখনই ঘুম থেকে উঠবে তখনই দেখবে অশান্তি আর কীরকমভাবে তাণ্ডব নৃত্য করে, মানে এক সেকেন্ডও স্থির নেই। তো যাই হোক, আজকে রান্না হয়েছে ডাল, বেগুন ভাজা, ওল সেদ্ধ, আর হলো একটা নিরামিষ সবজি, আর হচ্ছে ডিম, 5টা রান্না হয়েছে। আর হলো ভাত, সাদা ভাত, ব্যাস। এখন একটুখানি ঘরটাকে মুছবো, ঘরটাকে মোছা হয়নি, ঘরটাকে মুছে নিয়ে তারপরে ভিডিওটাকে এডিট করে তারপরে পাবলিক করব। তো চলো, অনেক রোদ লাগানো হয়েছে গায়ে, খুবই আস্তে আস্তে কথা বলছি ভিডিওতে, চোখগুলো দেখছো এরম করে আছি কেন বলো তো, রোদের জন্য। তো খুবই আস্তে আস্তে কথা বলছি ভিডিওতে, কারণ হচ্ছে বাবাই ঘুমাচ্ছে বলে। বেশি শব্দ গেলে না, বেশি শব্দ গেলে বাবাই উঠে যাবে। চলো এবার আমি ঘরটাকে মুছে নিই, তারপরে বাকি কাজগুলো সারবো। চলো
চলো, বাবাই ঘুম থেকে উঠে গেছে, আমি বাবাইকে দুটো বিস্কুট দেবো, দিয়ে তারপরে ওকে ক্রিমটা মাখাবো, মশার ক্রিমটা। এই বাবাই উঠে যাওয়ার জন্য অমৃতাদির লাইভ থেকেও বেরিয়ে এলাম। অমৃতাদিকে বলেই বেরিয়েছি, জানি না পড়বে কি না, আছে কমেন্টগুলো অনেক লেটে লেটে পড়ছে। তো যাই হোক, বেরিয়ে এসেছি, বাবাই উঠে গেছে বলে এখন ওকে ক্রিমটা মাখিয়ে দিচ্ছি। তো চলো আজকের মতো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করব। এবার থেকে প্রতিদিন আমার ভিডিও আসবে সন্ধ্যে 7টায়, একদম 7টা মানে 7টাতেই পুরো ভিডিও আসবে, একটু এদিক ওদিক হবে না। কারণ আমি একটা সময় পুরো নির্দিষ্ট করে নিলাম যে এবার থেকে 7টায় দেবো, কারণ 5টায় ভিডিও দিচ্ছিলাম, 5টায় না হয়ে উঠছে না। তো যাই হোক, 7টার সময় ভিডিও দেবো এবার থেকে প্রতিদিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থেকো। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। সবাই ভিডিওটা স্কিপ না করে দেখবে, সবাইকে অনুরোধ করছি। আর আমিও সবার ভিডিও দেখি আর স্কিপ না করেই দেখি, এইটুকু বিশ্বাস রাখতে পারো। আর চলো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, খুব টেনে টুনে একটুখানি 10 মিনিটের মতো ভিডিও করেছি, তো ছোটোর উপরেই করলাম, আশা করি সবাই দেখবে। আর ক্যামেরাটা অন রয়েছে বলে না বাবাই কীরকম করছে, মুখের অঙ্গি ভঙ্গি করছে। তো এই হলো আজকের আমাদের গল্প। আবার কালকে নতুন ব্লগ আসবে, কালকে নতুন ভিডিও আবার কালকে পোস্ট করে দেবো। তো রোজকার ভিডিও রোজ এবার থেকে পোস্ট করবো ভেবেছি। তো আশা করি তোমরা সবাই আমার সাথে থাকবে, যেমনভাবে ছিলে তেমনভাবেই সাথে থেকো। আর তোমাদের অনুপ্রেরণায়, তোমাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। জানি না এর শেষ কোথায় হবে, বুঝতে পারছি না, কিন্তু চেষ্টা করছি এগিয়ে যাওয়ার। মাঝে মাঝে মনে হয় ভিডিও ফিডিও করবো না, কিন্তু ওই যে ভালো ভালো কমেন্টসের লোভে আমি ভিডিও আবার করি, কারণ কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে, সেই জন্য ভিডিও করি। তো চলো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর কথা বলতে পারছি না, কারণ বাবাই দেখতেই পাচ্ছ পাশে বকবক করছে, কারণ ভয়েসটা দেওয়াই যাচ্ছে না। বাবাই উঠে গেলে যা হয় আর কি। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।